তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আর ভিডিও করতে পারিনি, এত ঝামেলার মধ্যে দিয়ে ভিডিও করতে পারি নাই। তো দেখো আজ হচ্ছে ভাই আর ভাইয়ের বউর ফুলশয্যা। এটা হচ্ছে আমার একটা বোন। তো দেখো এখানে একটু সিম্পলভাবে সাজানো হয়েছে, দেখো দেখতে পারলে। আর শাড়ি শুধু খুলে নিয়েছি, আর কোনো একটা ভিডিও করতে পারিনি শাড়ি পরে, ঠিক আছে। শরীরটা ভালো নেই, আর হচ্ছে এত গরম কি বলবো, মনে হচ্ছিল না যে মানে বিয়েতে কোনো এনজয় করি। তো দেখো একটুখানি আমার ভাই সাজালো, একটা ছোট ভাই। আমার ভাইয়েরও তো একদম কম বয়সে বিয়ে করলো, তো আমার ভাইয়ের থেকে আরও ছোট ভাই ওরা সাজালো এটা, দেখো। যাই হোক সাজিয়েছি, অনেক ধন্যবাদ ভাইকে। আর এদিক দিয়ে দেখো আমার সোনামার মুখ চোখে কত ঘুম, দেখো চোখগুলো কেমন টুলটুল করছে, তবু ঘুমোচ্ছে না। আর এটা হচ্ছে মামাতো বোন, তোমাদের তো আগেও বলেছিলাম, দেখো। আর আমার গলার আওয়াজটা একদম বসে গেছে।
আমারও ঘুম পাচ্ছে, আওয়াজটা ছোট হয়ে গেছে।
তো কেমন লাগলো দেখো, ভাই সাজালো। তো অনেক রাত হয়ে গেছে, এখন হচ্ছে দুপুর ইসে দুটো বেজে গেছে। তো চলো এখন রাখছি।